সম্পর্কের মৃত্যু হয় তখন যখন প্রিয় মানুষটি মিথ্যা বলা শুরু করে। আসল বন্ধু সে নয় যার সাথে হিসাব করে কথা বলতে হয়, আসল বন্ধু তো সে হয় যার সাথে মন খুলে সব কথা শেয়ার করা যায়। জীবনে পাবার হিসাব করুন, তাহলে না পাবার দুঃখ থাকবে না। স্বপ্ন পূরণের প্রবল ইচ্ছাই মানুষকে সফল করে তোলে। টাকা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি থাকলে মূর্খরাও হয় জ্ঞানী। বর্তমান সমাজের এই অবস্থা। একটা সম্পর্কে দু ধরনের মানুষ থাকে, একজন অপেক্ষা করে, আরেকজন অপেক্ষা করায়। ঠকায় একজন, কিন্তু বিশ্বাসটা উঠে যায় সবার ওপর থেকে। গিরগিটি রং বদলায় আত্মরক্ষার জন্য, আর মানুষ রং বদলায় স্বার্থ শেষ হয়ে গেলে। অল্পতেই কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। এত রাগ আর জেদ থাকলে একদিন সবাই ছেড়ে চলে যাবে জানিস তো, কিন্তু এই রাগ আর জেদের পেছনের মানুষটাকে যে চিনতে পারবে সে কোনোদিনও ছেড়ে যাবে না। যে যত বেশি ভালো আর সরল হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থে সব কিছুই করতে পারে। ভালো জিনিসের কোনো কদর নেই, তাই তো মদ বিক্রেতা এক জায়গায় বসে মদ বিক্রি করে, আর দুধের বালতি হাতে বাড়ি বাড়ি ঘুরে বেড়ায় গোয়ালা। অভিমান বেশি সময় ধরে বাঁচিয়ে রাখতে নেই। বহু বছর পর অভিমান ভাঙতে গিয়ে দেখবেন যার সাথে অভিমান সে আর নেই।